শ্বশুরবাড়ি এসে ব্রেকফাস্টে সকাল সকাল দুই জামাইয়ের খাবারের প্লেটে চলে আসলো লুচি ঘুগনি, সঙ্গে মিষ্টি ও পায়েস। এরপর সোজা চলে আসলাম খাসির মাংসের দোকানে মাংস নিতে। জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে। Hello friends, welcome back to my channel. অনেকদিন পর আবারও সপরিবারে আমার শ্বশুরবাড়ি চলে আসলাম ও সাথে এই বাড়ির বড় জামাইও। তাই আজকে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া ও হইহুল্লোড় হবে এই বাড়িতে। খুব এক্সাইটেড। আসলে অনেকদিন পর আসলে যা হয়, ও সাথে শালা ও শালা বউও আছে, তাই ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। বন্ধুরা, আজকে এই বাড়িতে কি কি হবে, সকালে দুপুরে কি কি খাওয়া দাওয়া হবে ও তার সাথে আর কি কি হয়, সবটাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই বলছি তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আমার এই ভিডিও দেখছো কিন্তু আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দাও। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। দেখতে থাকো, সাথে থাকো আর সঙ্গে থাকো। শ্বশুরবাড়ি আসলে যে এত আদর যত্ন পাওয়া যায়, বিয়ে না করলে হয়তো জানতেই পারতাম না। অবশ্য বিয়ে হয়েছে আমার অনেক বছর হয়েছে, কিন্তু আদর যত্ন একটুও কমেনি। তাই ঘুম থেকে উঠেই তোমাদের দিদিভাই বাড়ির দুই জামাইয়ের জন্য চা নিয়ে চলে এলো। আজ সকালের জলখাবারে লুচি ও ঘুগনি, তাই এইদিকে এখন দুই বোন মিলে লুচি বেলতে ও ভাজতে বসে পড়েছে। ফুলকো ফুলকো লুচি দিয়ে জলখাবার, এটা বাঙালিদের কাছে যেন একটা স্বর্গ পাওয়ার সমান। কি বন্ধুরা, ঠিক বললাম তো? এক বোন বেলছে ও আরেক দিদি ভাজছে। এইসব দেখে আমার খিদেটা কেমন যেন ডবল হয়ে গেল। লুচি ভাজা চলছে আর অল্প কিছু বাকি আছে। আমার তো আর মোটে তর সইছে না। অবশেষে ভাজা শেষ করে এখন প্লেটিং চলছে। প্লেটে খাবার গুছিয়ে দিচ্ছে শালাবউ। এর আগে শ্বশুরবাড়ি যতবারই এসেছি ততবার হয় তোমাদের দিদিভাই বা আবিকার মাসি খেতে দিয়েছে, কিন্তু আজ প্রথম আবিকার মামি জলখাবার পরিবেশন করছে আমাদের, ফুলকো ফুলকো লুচি ও ঘুগনি।
দাও শান্তনু, এবার দুজনকে দাও, ছেড়ে দাও।
আমার তো গরম গরম লুচি খেতে খুব ভালো লাগে, সে লুচি ঘুগনি বা লুচি আলুর দম বা লুচি মাংসই হোক না কেন। তোমাদের কোনটা বেশি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের খাওয়া দাওয়া শেষ হতে না হতেই তোমাদের দিদিভাই ও সায়ন্তনী খেতে বসে পড়েছে, কারণ এরপর অনেক রান্নাবান্না আছে আর সব রান্নাবান্নাই করতে হবে তোমাদের দিদিভাইকে, কারণ তোমাদের দিদিভাই রান্নাবান্না করতে খুব ভালোবাসে। সকালের জলখাবার খেয়ে ভাইরার বাইকে করে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখা যাক।
দুজনে মিলে সোজা চলে আসলাম খাসির মাংসের দোকানে মাংস নিতে। শ্বশুর বাড়ি আসবো অথচ খাসির মাংস খাবো না, এটা তো হয় না। আর খাসির মাংস না খেলে তো শ্বশুরকে অসম্মান করা হয়, কি তাই তো বন্ধুরা? এসে তো দেখছি দোকানে ভালো লাইন রয়েছে, তাই আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আড়াই কেজির মতন মাংস দিতে বললাম, সামনের লেগ থেকে এবং সিনা থেকে অল্প আর পিছনের লেগ থেকে অল্প, মানে সব জায়গা থেকে মিলিয়ে মিশিয়ে দিতে বললাম। এখন মাংসগুলো মিডিয়াম সাইজ রেখে পিস করা হচ্ছে। আভিকাও মামা বাড়ি এসে খুব মজা করছে। এখন মামা বাড়িতে আভিকার খেলার একটা সঙ্গী হয়েছে, আভিকার মাসতুতো বোন। দুজনের মধ্যে খুব ভাব। এইদিকে তোমাদের দিদিভাই ইলিশ মাছ রান্না করবে বলে পুরো রেডি। মাছগুলো কাটার আগে তোমাদের দেখাবে বলে থালায় করে নিয়ে এসেছে। মাছগুলো সাইজ কেমন।
জোড়া ইলিশ নিয়ে এসেছে এই বাড়ির বড় জামাই। তো মাছ দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন মাছ দুটোকে নিয়ে যাওয়া হবে দোকানে কাটানোর জন্য। এত বড় মাছ আমরা বাড়িতে কাটতে পারবো না, তাই জন্য দোকানে নিয়ে যাচ্ছি কাটাতে।
মাছ কাটানোর জন্য মাছগুলোকে নিয়ে বাজারে চলে আসলাম। প্রথমে মাছের আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, তারপর পিস পিস করে কাটছে। দেখো মাছের পিসগুলো কত বড় বড় আর ভালো তেলও হয়েছে। এই মাছ সর্ষে বাটা দিয়ে করলে যা লাগবে না, আহ, ভাবলেই কেমন যেন জিভে জল চলে আসছে। দেখো দুটো মাছে কতগুলো পিস হয়েছে। তো ফাইনালি আমাদের মাছ কাটানো কমপ্লিট হলো। এখন প্যাকেটে ভরে বাজারের ব্যাগে দিয়ে দিচ্ছে। জ্বালার আর শেষ নেই। তোমাদের দিদিভাই তো আবার খাসি মাংস খায় না, তাই অল্প করে চিকেন নিয়ে নিলাম তোমাদের দিদিভাইয়ের জন্য।
बेटे कौन है तू?
শ্বশুর বাড়ি ভারী মজা, তাই এই বাড়িতে ঘুরতে এসে কোথায় কবজি ডুবিয়ে খাবো তা না করে খাওয়ার আগে সব কাজ আমারই করতে হচ্ছে। এখন খাসির মাংসটাও আমারই ধুয়ে দিতে হবে, তাই খাসির মাংস নিয়ে ধুতে বসে পড়লাম। ভালো করে মাংসটা ধুয়ে নিলাম অনেকক্ষণ ধরে। অনেকে আবার খাসির মাংস বেশিক্ষণ ধরে ধোয়া পছন্দ করে না, অনেকের আবার খাসির মাংসের তেল ও চর্বি খুব ভালো লাগে, কিন্তু আমার সলিড মাংসটাই বেশি ভালো লাগে, তাই আমি সলিড দেখে নিয়ে এসেছি। আর তার মধ্যে অল্প কিছু তেল রয়েছে। মাংসটা ধোয়ার পর মশলা নুন মাখিয়ে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিল। এখন সে ম্যারিনেট করা মাংসই তোমাদের দিদিভাই রান্নার জন্য কড়াইতে ঢেলে দিল ও তারপর ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছে। তো অনেকক্ষণ ধরে রান্না করার পর ফাইনালি মটন রান্না কমপ্লিট হলো। তো আমি আর রান্না করা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। কি বন্ধুরা, রান্নাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, কেমন হতে পারে এই মটন রান্নার টেস্ট? এই দেখো সেই জোড়া ইলিশ সর্ষে বাটা দিয়ে রান্না কমপ্লিট। এখন শুধু পাতে আসার অপেক্ষা।
আমরা সবাই খেতে বসার আগে তোমাদের দিদিভাই আমাদের জন্য বাটিতে বাটিতে ইলিশ মাছের পিসগুলো আলাদা করে তুলে রাখছে। মাছের পিসগুলো এত বড় বড়, সাথে আবার মাছের মাথাও, ওহ জমে একেবারে ক্ষীর। আর বেছে বেছে ঠিক বড় বড় পিসগুলোই আমাদের বাটিতে দিচ্ছে তোমাদের দিদিভাই। শ্বশুরবাড়িতে আসার তো এটাই হলো আসল মজা। এই সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো রান্না করা সে মটন কারি, দেখে তো মনে হচ্ছে রান্নাটা হেভি হয়েছে। আর ঠিক একইভাবে বড় ও ভালো ভালো পিসগুলো তোমাদের দিদিভাই আমাদের বাটিতে ঢেলে দিচ্ছে।
টান করে টুক করে টুক ডুম ডুম টান করে টুক করে টুক ডুম ডুম টান করে টুক করে টুক।
তো এক নজরে দেখে নেওয়া যাক আজকের দুপুরের মেনুতে কি কি হয়েছে। প্রথমেই রয়েছে ভাত, পাঁচ রকম ভাজা, লেবু, স্যালাড, ডাল, সর্ষে বাটা দিয়ে ইলিশ ও মটন কারি। তার সাথে রয়েছে চাটনি, পাঁপড়, দই ও মিষ্টি। আর কি লাগে, এ তো একেবারে রাজকীয় আয়োজন। তাই আর ওয়েট করতে না পেরে দুই জামাই মিলে বসে পড়লাম এই রাজকীয় আয়োজনে ভাগ বসাতে। কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না, তাই একটু ভেবে নিচ্ছি। আর শালা বউও ছিল, সে কি ভাববে সেই ভেবে আমিও একটু লজ্জা পাচ্ছি। তারপর ভাবলাম লজ্জা থাক মনে আর খাবার যাক পেটে, এই ভেবে আমি খাওয়া শুরু করে দিলাম। আমার পাশে আবিকাও খেতে বসে পড়েছে, আমি আবিকাকে অল্প অল্প করে খাইয়েও দিচ্ছি। এখন আমাদের খাবার পরিবেশন করছে তোমাদের দিদিভাই। দুপুরের খাওয়াটা এখন আমরা সবাই মিলে একটু কবজি ডুবিয়ে খেয়ে নিই। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা যাওয়ার আগে কেমন লাগলো কমেন্ট করে বলে দিও। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।